ভোটের উল্লাসের মধ্যেই অনিশ্চয়তায় ঝুলে গেছে চট্টগ্রামের দুটি আসনের ফলাফল। চট্টগ্রাম দুই ও চট্টগ্রাম চার আসনে বিজয়ী প্রার্থীদের ফল গেজেট আকারে প্রকাশ স্থগিত রেখেছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। চট্টগ্রাম চার আসনে বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী পেয়েছেন এক লাখ বিয়াল্লিশ হাজারের বেশি ভোট। তার প্রতিদ্বন্দ্বী জামাতের আনোয়ার সিদ্দিক চৌধুরী পেয়েছেন প্রায় উনানব্বই হাজার ভোট। অন্যদিকে চট্টগ্রাম দুই আসনে বিএনপির সারোয়ার আলমগীর পেয়েছেন এক লাখ আটত্রিশ হাজারের বেশি ভোট। তার প্রতিদ্বন্দ্বী নুরুল আমিন পেয়েছেন বাষট্টি হাজারের বেশি ভোট। ঋণ খেলাপির অভিযোগ তুলে জামাত প্রার্থীরা তাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করেন। হাইকোর্ট প্রার্থিতা বহাল রাখলেও সেই আদেশের বিরুদ্ধে লিভ টু আপিল করে বিষয়টি যায় আপিল বিভাগে। আদালত বলেছেন তারা নির্বাচন করতে পারবেন, তবে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। আইনজীবীরা বলছেন, আপিলে অভিযোগ প্রমাণিত না হলে ফল গেজেট হবে, আর অভিযোগ সত্য হলে হারাতে পারেন বিজয়। এখন সবার নজর আদালতের চূড়ান্ত রায়ের দিকে।